আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বেকার না থেকে আপনারা যে ফাওমি মুরগির বাচ্চা দেখতেছেন, কোথাও থেকে বীজ ডিম কিনে কোনো ইনকিউবেটরের মেশিনে বাচ্চা ফোটায় নেন, অথবা বাচ্চা কিনে ফাওমি মুরগি দিয়ে আপনার বেকারত্ব দূর করার জন্য শুরু করেন। যেহেতু ফাওমি মুরগি থেকে কয়েক সাইড থেকে ইনকামের একটা সোর্স থেকে যায়, সেটা হচ্ছে এটা যদি বড় করে বিক্রয়, গোশতের দামে বিক্রয় করেন সেটাও হয়ে যাবে। আবার এ থেকে আপনি ডিম থেকে বাচ্চা ফুটায়ে বাচ্চা বিক্রয় করে এ থেকেও একটা ইনকাম চলে আসবে। আবার একটা জিনিস, সেটা হচ্ছে আপনার যদি বাচ্চা বিক্রয়ের জায়গা না থাকে, না পান, তাহলে ডিম বিক্রয় করে দেবেন। কারণ ফাওমি মুরগি পর্যাপ্ত ডিম পাড়ে, কোয়েল পাখি যেমন পর্যাপ্ত ডিম পাড়ে, প্রায় এক বছরের অধিক ডিম পাড়ে, ঠিক ফাওমি মুরগিও কিন্তু এরকম। কারণ আমার ফাওমি মুরগি আছে, দুইটা ফাওমি মুরগি থেকে আমি কিন্তু অনেক টাকা কোয়েলের পাশাপাশি আমার চলে আসে। সেক্ষেত্রে আপনারা বেকার না থেকে অল্প স্বরে কিছু ফাওমি মুরগি নিয়ে এ থেকে আপনারা শুরু করতে পারেন, বেকারত্ব কেটে যাবে এবং সামনের একটা ইনকাম করার এবং সামনে আগানোর একটা পথ বের হয়ে যাবে আশা করি। তো যাই হোক, আমি আবারও বলবো ফাওমি মুরগি পালন করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।